ওই কিরে
ভাই মধু মধু পুরাই মধু। এই যে আগের বার যারা ড্রেস পায় না ভাই তিনশো টাকায়, ওদের জন্য রাখছে। এই যে সাথে কিন্তু যে রসমালাইও আছে আরো দুই পিস, তিনশো টাকা। আগের বার যারা মন খারাপ করছিলেন তাদের জন্য এই যে আছে তিনশো টাকা, আবার আছে দিয়েছে।
মানে তিনশো টাকা ড্রেস আবার চলে আসছে, কয়জনকে দিবেন?
এটা হচ্ছে যে বেশি না, তিন পিস আছে, যে প্রথম আসবে তারা তাদেরকে এক পিস করে তিনজনকে তিন পিস দেওয়া হবে।
আর আমার পক্ষ থেকে দুই হাজারের দুই হাজার দামের জিনিস আটশো
যাক,
এই যে আরেকটা আছে, ফোকাস করেন ভাই দামটা, দাম হচ্ছে যে উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
টাকা আসবে। হ্যাঁ, উনিশশো নব্বই।
এটাও একদম ডিসকাউন্ট অফার, পুরো হচ্ছে রসমালাই। এটা এটা আসলে এটা মাত্র আটশো টাকা রাখবো।
মধুর থেকেও বেশি আটশো টাকা।
হ্যাঁ এটা আটশো টাকা মাত্র।
আরো কিছু অফার আছে?
আরো আছে, আরো আছে, এই যে এই দুই পিস আছে, এগুলো কিন্তু থ্রি পিস।
হ্যাঁ আছে আছে, মেলে দেখাই।
হ্যাঁ এটা সাতশো, এটা সাতশো, কোনো দামাদামি হবে না, পুরো মধু।
থ্রি পিস, থ্রি পিস, এই যে এই যে পুরা কাজ করা।
আরে বাহ, বিশাল ব্যাপার।
হুম,
ওকে,
এই যে ওড়না আছে, ওড়না আছে, আরো একখান আছে স্কার্ট সেট যারা পছন্দ করে, এই যে মধু মধু পুরো মধু, এই যে বড় একদম ঘের আছে,
ওড়না পায়জামা সব আছে। আর একটা আছে স্কার্ট সেট, এটা একবারে ঝলমলে। আরে স্ট্রবেরি কিসের মধু, এই যে।
বিশাল ব্যাপার তো।
রসমালাই পুরা।
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি স্নেহা ফ্যাশনে, যেটা রাজশাহী জিরো পয়েন্টে জেবি শপিং মলের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। আজকে মধু, রসমালাই, রসগোল্লা সবই দেখাবো। অফার আছে, ডিসকাউন্ট আছে। আর ডিসকাউন্ট কি পাওয়া যাবে আসলে? হালকা পাতলা ভিডিও দেখে আসলে প্রায় তো মোটামুটি প্রাইসটা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কত পার্সেন্ট দিবেন?
আজকে এটা পনেরো পার্সেন্ট দেবে,
প্রতিটা ভিডিওতে ভাই টেন পার্সেন্ট চলছিল, আজকে স্পেশাল ঈদ পর্যন্ত চলবে।
মানে ঈদের লাস্ট দশ দিন।
হ্যাঁ একদম পুরাই।
ওকে মধু, সবাস, ভেরি গুড, একদম ধামাকা। টেন থেকে ফিফটিন মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসছে। আরো ডিসকাউন্টে আমাদের কাছে কিন্তু ওয়েডিং ফটোগ্রাফি সার্ভিস পেয়ে যাবেন। এই যে প্রোগ্রাম শেষ করে একেবারেই আসলাম, এই যে আমাদের ব্যাগ ক্যামেরা রেডি আছে। High quality camera, high quality photography service দিয়ে দিব। যাদের বাজেট কম তাদের জন্য আমরা আছি, এবং যাদের বাজেট কম তাদের জন্য প্রিন্স ভাই আছে স্নেহা ফ্যাশনের পক্ষ থেকে। ওকে দেখান মধু, রসমালাই সব দেখি।
ও তার আগে আমি একটা কথা বলতে চাই, এই সারা মানে বাংলাদেশ জুড়ে এই এক কালারের এই যে এই ফেব্রিকটার মানে কাপড় দেখতে দেখতে অনেকে বিরক্ত হয়ে গেছে।
এই যে এদিক থেকে শুরু করেন,
হ্যাঁ, এই জন্য আমি মানে প্রথমবার পাইছিলাম না, এবার প্রিন্টে সব নিয়ে আসছি।
ওকে,
এক কালারের ড্রেস যারা মানে দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন, প্রিন্টেড ড্রেস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এবার বিশাল অফার বা বিশাল মানে ইয়ে আছে।
বিশাল একদম
আচ্ছা, আনকমন টাইপের।
হ্যাঁ, আনকমন সব প্রিন্টের,
সব প্রিন্টেড, একদম আনকমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার শুধু এক কালারে ভরে গেছে আমি দেখছি।
প্রিন্টের সেমি লং পাওয়া যাচ্ছিল না, এবার লাস্টলি পাইছি আমরা। দেখাও। হ্যাঁ,
এই যে লং শর্ট সব মিক্স, হ্যাঁ যে বোরখার মতো যারা পরে, এটা লং, ঠিক আছে।
ঘের তো ভালোই আছে।
আসবেন, প্রতিটা দাম দিয়ে আছে, দেখবেন নিবেন চলে যাবেন। পনেরো পার্সেন্ট ছাড়, টেন পার্সেন্ট বাদ,
আচ্ছা,
এইটার একটা স্পেশাল ইয়ে আছে, অনেক লম্বা পুরো আছে, ছাপান্ন, এটার ছাপান্ন, এটা অর্ডার
ছাপান্ন।
বাহ, বিশাল লম্বা তো।
করে বানানো, মানে বেশি লম্বাদের এই বোরখা গাউন হয় না, এটা ছাপান্ন পাইছি।
আচ্ছা ওকে, আচ্ছা, শর্ট গোলার এভারেজ প্রাইস কত আর লং গোলার এভারেজ প্রাইস কত?
এই যে যারা শর্ট করতে ভালোবাসে তাদের জন্য
এভারেজ প্রাইস দেয় এটা আটশো পঞ্চাশ হাজার কম কম হবে।
এটা আটশো পঞ্চাশ আসবে, ঠিক আছে। আর লং গুলা হাজার প্লাস, হ্যাঁ
আচ্ছা, আর লং গোলা হাজার প্লাস।
হুম হুম,
হাজার প্লাস।
আচ্ছা, স্নেহা ফ্যাশন এটা রাজশাহীর জেবি শপিং মলের সেকেন্ড ফ্লোরে। রাজশাহীর জিরো পয়েন্টে যদি আসেন তাহলে পেয়ে যাবেন জলিল বিশ্বাস পয়েন্ট নামে একটা মার্কেট। এই মার্কেটের সেকেন্ড ফ্লোরে আসলেই পেয়ে যাবেন স্নেহা ফ্যাশন। অনেক ইজি এবং সহজ ঠিকানা রাজশাহী জিরো পয়েন্টে। দেখতেই পাচ্ছেন শপের আউটলুক। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, সুন্দর ড্রেস তো। এটার প্রাইস কেমন দিয়ে আছে?
ভাই পনেরোশো।
এটা পনেরোশো
এটা কালার হবে
বেল্ট।
এই গাঢ় কালারটা,
হ্যাঁ
বেল্ট ওয়ালা, সুন্দর।
এটা এটা ডিপ আছে না?
এটা ক্যাটালগও আছে আমাদের কাছে।
ক্যাটালগ আছে না?
হুম আচ্ছা কমেন্টে দিয়ে দিই।
দিয়ে দিয়েন কমেন্টে। ঠিক আছে, সুন্দর।
তারপরে যে এটা হবে দেখেন,
এটা সেমি লং
ওয়াও নাইস, সেমি লং, সুন্দর, স্ট্যান্ডার্ড,
এটা কিন্তু কোটি মডেল,
কাপড়, হ্যাঁ এটা কোটি মডেল।
সুন্দর। কাপড় তো অনেক সফট।
এটা সাত টাকা কালার আছে, এই যে এটারও ছয় সাতটা কালার আছে,
আচ্ছা বাহ সুন্দর
এটা কিন্তু এই যে মধু কালার পুরা
সব সেমি লং। হ্যাঁ এই যে এত সুন্দর সুন্দর কালার আছে না,
পুরাই
এই যে প্রিন্ট, শুধু প্রিন্টের,
সুন্দর। এগুলো হাজারের নিচে আসবে না উপরে?
এই হাজার অ্যারাউন্ড হাজার।
অ্যারাউন্ড হাজার, মানে ডিসকাউন্ট দিলে হাজারের নিচে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেটা, এটারও কালার হবে। এই যেটা কুর্তি স্টাইল।
সুন্দর।
আর এই এটা স্পেশাল ফেব্রিক আমাদের।
এই যে এটা হলো মিশরীয় ফেব্রিক, কিন্তু ফেব্রিকটার অ্যাকুরেট নাম জানি না, এটা মিশর থেকে আসছে।
আচ্ছা, পেজের ফলোয়ারদের জন্য এবং যারা ভিডিও শেয়ার করবেন তাদের জন্য,
হ্যাঁ হ্যাঁ এটা এমনি যে আসবে যেটা এরকম একটু নাড়বে তারই নিতে ইচ্ছে হবে, এত অস্বাভাবিক ভালো ফেব্রিক এটা।
তাই না? আসলেই ওকে, যারা ফলো দিবেন শেয়ার করবেন অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সবটা কালার আছে।
ওকে, দেখতে থাকি।
এই যে ওয়ালাইকুম আসসালাম।
ওকে,
আপনার ভিডিও দেখে কিন্তু আসছি।
আচ্ছা একটু ভিডিও নি, আর ভিডিও নিলাম একটু।
দাম যদি না কমায়, না না নিয়েন না, চশমা পরে না চোখে আমার সাইকেল নিয়েন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো।
এই যে এটার এই যে কালার হবে সেমি লং।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা উনি ভিডিও দেখে আসছে ভাই, ডিসকাউন্ট কিন্তু ভিডিওর মাঝখানেই চলে আসছে, তাহলে
হ্যাঁ ডিসকাউন্ট
হ্যাঁ হ্যাঁ
ডিসকাউন্ট পাবেই।
আপনাকে চিনলাম বলে তো বললাম।
আচ্ছা
এই যে সেমি লং।
ওকে,
আমি টপস নিব
হ্যাঁ হ্যাঁ টপ দেখাবো।
আজকের যে ডিসকাউন্ট চলছে এটাই দিয়ে দেন ওনাকে।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে শর্ট আছে কিছু,
শর্ট একটু একটু এক মিনিট দাঁড়াবেন। হ্যাঁ এক মিনিট।
জিন্সের প্যান্ট দেন মেয়েদের, লেডিস।
আচ্ছা এক মিনিট দাঁড়ানো যাবে?
এক মিনিট, দুই মিনিট লাগবে।
ভিডিও শেষ করে দিই জাস্ট। আচ্ছা এই যে বসেন, না হলে
গরম।
এখানে বসেন, তুলে বসেন। ওকে সুন্দর।
এই যে এই যে
আচ্ছা এই যে এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে, এগুলো প্রাইস কেমন? এগুলো
এগুলো প্রাইস আসবে, সমস্যা নেই।
সাড়ে ছয়শো সাতশো
মিজানের সাথে ম্যাচিং হয়েছে, নিয়ে যাও গার্লফ্রেন্ডকে দিও।
হ্যাঁ সেই যে একদম মানাবে, সমস্যা নেই।
পুরো ম্যাচিং। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এই যে এটা হলো,
এটার প্রাইস কত?
আমাকে নিয়েন না ভিডিওতে যেন।
হ্যাঁ এই যে
আচ্ছা এটা এটার প্রাইস কত?
এটা এই যে কোরিয়ান সিল্কের উপরে আবার ইয়ে করা, এটা কি বলে এটা চিকেন,
আচ্ছা সুন্দর না?
চিকেন কারি
চিকেন করা। হ্যাঁ চিকেন সাধারণত কিন্তু ইয়ের উপর বেশি পাওয়া যায়, সুতির উপরে, এটা আবার জর্জেটের উপরে।
ওকে, এগুলো কিন্তু আসলেই সুন্দর, তাই না? জর্জেটের উপরে সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এই প্রত্যেকটা ড্রেসই সুন্দর,
কমফোর্টের জন্য এই যে শার্ট টাইপের, এটা একটা ডিজাইন।
আচ্ছা মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আলাদা আলাদা ডিজাইন।
শার্টের ভিতরে কয়েকটা ডিজাইন দেখায়, এটা একটা গেল, তারপরে যে এটা একটা হবে,
জিন্স আছে না, লেডিস জিন্স?
হ্যাঁ
আচ্ছা ভাই ওদিকে জিন্স দেখান, আমি এদিকে মিজানের সাথে ভিডিও করি।
তারপরে হচ্ছে যে এই যে এই যে লিলেন কাপড়, এগুলোর আবার আলাদা আলাদা করে কাপড় আছে।
এসি নষ্ট কোথায় ফ্যান
ড্রেস কিন্তু ভাই বহুত আসছে এবার,
আচ্ছা যা দেখছি আমার
এসি একটু ঝামেলা করে, এই যে
এগুলো আছে
মনে হয় ভাই
ফ্যান দিচ্ছে না কেন?
যেটাই দেখবে ভালো লাগবে।
শুরু থেকে যা দেখলাম ছয়শো থেকে হাজার বারোশোর আশেপাশে সব না?
হাজার বারোশো আশেপাশে।
এর মধ্যে তো দেখ আজকে
কিন্তু এই যে এই ফেব্রিকটা চিকেন যেটা, এটা আবার একটু দামি আছে। হ্যাঁ মানে যেরকম যেটা দাম আমাদের কেনা কম, কেনা কম আছে, বেশি কেনা,
এটা একটু বেশি। হ্যাঁ কেমন কেমন হবে?
এই যে এই যে
এটা পনেরোশো টাকা আসবে।
পনেরোশো টাকা।
এটা আবার যে চোদ্দশো টাকা চলে আসবে, আবার ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট।
আচ্ছা ডিসকাউন্ট করে দাও। এই ড্রেসটা তো হেভি, এটা অনেকগুলো কালার আছে, আমি দেখলাম একটু আগে একজন নিয়ে গেল।
হ্যাঁ এটা অনেকগুলো কালার আছে। হ্যাঁ এটার আবার কয়েক রকম ফেব্রিক আছে, এটা চেরির উপরে আছে, আর
আচ্ছা
তারপরে যে এখানে আরো কিছু ডিজাইন আছে, এগুলো আসলে খুলে দেখাবো, সমস্যা নেই, অনেক ডিজাইন আছে
জর্জেটের উপরটা দাম কম, এটা ভালোটা
আচ্ছা, আসলে ড্রেস কিন্তু অনেক আছে এদিকে
আরো।
এটার
ওদিকে।
এই যে
ইয়ে হাতটা এটা একটু দেখেন,
আমাদের জিন্স দেখান, লেডিস জিন্স।
হুম, এগুলো টপস।
এই যে তারপরে যে এটা দেখেন,
এই ড্রেসটা দেখো,
আচ্ছা, ওই যে ওইদিকে
এটা লং সেমি লং দুই রকমই হবে। হ্যাঁ, এটা পরার পর কিন্তু একটা ওয়াও ওয়াও লুক আছে। এই যে এখানে যে ওড়নার মতো হয়ে থাকে,
এই যে
সুন্দর সুন্দর।
এখানে এক্সট্রা আছে।
এই ড্রেসটা কত টাকা ভাই? এই ড্রেসটা
ড্রেসটা ভাই হাজারের ভিতরে চলে আসবে, আবার ডিসকাউন্ট আছে,
এটা হাজারের মধ্যে পড়বে।
ভাই, এই ড্রেসটা কিন্তু আসলেই সুন্দর, ফ্যাশনেবল, ফটোশুটের জন্য, মডেলিং এর জন্য খুব সুন্দর হবে।
খুব সুন্দর হবে।
কালার হবে?
হ্যাঁ, এইটার কালার নাই।
এটার কালার আছে না, এই যে এই পিসটা হবে, এই পিস হবে, যে এই পিসটা আছে সেম।
এটা কালার নাই না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেম।
হ্যাঁ আছে এক্সট্রা করে অনেকগুলা।
আচ্ছা সুন্দর। আসলে এগুলোকে কি বলে?
দেখান আপনি আমাকে ফ্যানটা দিচ্ছেন না কে?
হুম,
আচ্ছা, এদিকে আমরা ভিডিও তাহলে শেষ করে দিই নাকি মিজান?
হ্যাঁ আজকের মতো শেষ করুন, সমস্যা নাই, আসেন আবার অনেক কিছু দেখাবো।
ঈদের ভিড় তো, কাস্টমার ভিড় হয়ে গেছে, আমরা শেষ করি, পরে আরেকটা ভিডিও করবো আমরা,
ঈদের ভিতরে কাস্টমার আছে
ইনশাল্লাহ।
ঠিক আছে? ঠিকানাটা একবার বলে দেন লাস্টে।
ঠিকানা হচ্ছে যে Rajshahi zero point J B shopping mall, Sneha fashion, Rajshahi.
Okay, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা অবশ্যই কিছু লাগলে চলে আসবেন, আছি আমরা।